আসসালামু আলাইকুম, সবাইকে মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে জানতে মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। এখন তো মাঝে মধ্যে বাতাস ছাদে গেলে বিকালবেলা, আর এটা কিন্তু একটা শেষ বিকাল, এর লিগে একটু কুয়াশা কুয়াশা বোঝা যায় কি অন্ধকার অন্ধকার, আসলে এরমই আইছে ভিডিওটা। তাপু ভাইয়েরা মোর ভিডিওটা যে যেখান থেকে দেখা শুরু করছেন একটা লাইক দেন আপুরা, আপনারা কিন্তু লাইক দিতে ভুললা যান। ইদানিং একটু কমেন্ট পরে যায়, সেই অনুযায়ী কিন্তু লাইক পরে না আপুরা। আপুরা আপনারা কিন্তু মোর ভালোবেসে ভিডিওটা দেখা শুরু করেন, তাই অনুরোধ করতে আসি যে লাইক দেন। একটা দশ মিনিটের যদি ভিডিও ভিডিও ছাড়ি মাঝে মধ্যে দেখা যায় এভারেজে ভিউ হয় এক মিনিটের, তা আপনারা দুই মিনিটের, অবস্থা খুবই খারাপ। তা আপনারা দয়া করে সবাই একটু লাইকটা দিয়ে দেখা শুরু করে দেবেন। আর ভিডিও দেখতে দেখতে আশা করি আপনাকে দ্বারা ভালোও লাগবে, কারণ যে কোনো জিনিস যদি না দেখেন তাহলে কিন্তু ভালো লাগবে না। যে যে জায়গায় দিয়ে ভিডিওটা ছাড়ুক কিন্তু একটা এর মধ্যে কিন্তু একটা আনন্দ আছে। যেমন মুই মোর অবস্থান থেকেই কিন্তু ভিডিওটা করি, আমি দ্বারা কিন্তু মুই সব কিছুই শেয়ার করি। আর আপুকে ভিডিও কিন্তু আমি ভালোবেসে ফুল ভিডিওই দেখি। এন হয়েছে যে এটা কিন্তু সন্ধ্যার পরে থালাবাটি ধুইতেছি, দুপুরে খাওয়া দাওয়ার পর যে থালাবাটিগুলো ছিল ওইগুলাই কিন্তু ধুইতে আসি। আর লগে তো দেখছেন একটু চিংড়ি মাছ নামাইছি, কারণ দুপুরে কালে অনেক কাম কাজ করছিলাম, এর লেগে গতকালের যে তরকারি আনলে আবার একটু আলু ভর্তা ভাত খাইছি। কারণ যে সময় যেটা সব সময় যে রান্না বাড়ার প্রতি একটা ঈদের হবে ওইটা না। এরপর আবার কয় কি রাত্রে তাই কী হরমু, রাত্রে তাই একটু মোর তো আবার চিংড়ি মাছ বুনা খাইতে খুব ভালো লাগে। এরপর আবার চিংড়ি মাছ নামাই হেলাইছি, তাই চিংড়ি মাছটা দিক দিয়ে ভেজতে থাকবে। আবার ঘরে আবার টুকটাক একটু কাজ আছে ওইগুলোও করবো। আর শরীর মাঝে মধ্যে খারাপ লাগে, মাঝে মধ্যে ভালো লাগে, জানি না কি হয়েছে মোর। তা অনেক আপুরা কিন্তু কমেন্ট পাই না, আবার হয়তো বা অনেক দিন পর ভিডিও দিছি তো হয়তো বা পৌঁছায় না। আবার নেটেও অনেক সমস্যা করে, অনেক সমস্যা করে, যাক বলার মতো না আপু ভাইয়েরা। আসলে সংসারে কাম যদি অর্ধেক রাইতে করে থন যায় তাহলে কিন্তু সকালে তাড়াতাড়ি হয়। যেমন এই আদা রসুন দেখা গেছে কাল যদি তরকারি আনতে যাই আদা রসুন নাই কিছু নাই, তাই এই পেঁয়াজ একটু বেশি করে ছিলে থুই দিলাম, আদা রসুন একটু ছিলে থুইয়ে দিলাম কুচাইয়া, ওটা সময় করে একটু ব্লেন্ডার করে নিমু। আর এনে এসে চিংড়ি মাছটা একটু ভাজা বয় দিতে আসি। তা মই করলে এরকম করে আক পিস করে কাম করে একটু হাতে যাতে মোর সহজ হয়। আর চিংড়ি মাছটা বোনা তো মোর অনেক পছন্দ, কারণ একটু পেঁয়াজ দিয়ে একটু ঝাল ঝাল বেশি দিয়ে একটু যদি বোনা করে না খাইতে মধ্যে তো অনেক মজা লাগে। তা নতুন কোনো আপু ভাইরা যদি দেখতে থাকেন, যদি ভিডিওর কোনো অংশে যদি আমার একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন আপুরার।
আর মুই কিন্তু সবাই দয়া করে আপুরা একটু কমিউনিটিতে কমেন্ট করবেন, যাতে মুই খুব সহজেই আপনাকে দ্বারে মানে আপনার পরিবারে আইয়ে পৌঁছাইতে পারি। মুই চাই না মোরে যারা ভালোবাসবে, হ্যাঁ গো মুই ভালোবাসা না দিয়ে থাকলে মোর ভালো লাগে না। এই নিচে দেন আদা রসুন এই খুঁটতে থুই দিছি, আর এসে এই জাপি ধরে সুন্দর করে ধুইলাম আর কি। আর পেঁয়াজ টেয়াজ এই ধুয়ে থুইছি। আর চিংড়ি মাছ বোনা তো বয়াই দিছি। আর ওই পেঁয়াজগুলো কিন্তু সামনের কাল যে রানমু সেইতে কিন্তু কাজে লাগবে। তা ঘরে সংসারে কাম কাজ যদি টাউগই করন যায় না তাহলে কিন্তু ভালো হয়। তা ফাইনালি কিন্তু মোর এমনি রান্দা বাড়া শেষ, আবার কিন্তু মোর একসে খিদেও লাগছে। এরপর তত্তরি হচ্ছে কি রান্দে বাড়ি একাল আত্মুখ দুইটাই মুই খাইতে বইছি, কারণ শরীরে এককালে গা গাছ ছাড়িয়ে দিয়েছে। কারণ আজকে যে দিনের এই ভিডিওটা না, ওই দিন কিন্তু ওই যে রুমের জিনিসপত্র ঘুরাইয়া ওলট পালট করে সেই ভিডিওটা তো দেখছেন, সেই কাম কাজ করছি। এরপরে কিন্তু আমি ওই ভিডিওতে রান্দার ভিডিও দেখাই নাই। এদিক দিয়ে আবার হয়েছে কি মোর পোয়া আবার ওই জামেরা এর কিন্তু পরশু দিনের একটা ভিডিওতে দেখাইছি যে পাশের ঘরের বাবুর জন্মদিন গেছে, এর দুইটা কেক মুই বানাই দিছি। এখন মোর পোয়ায় ধরছে মোরেও একটা কেক বানাই দেবা। কিন্তু এই যে দেখেন এত রাত্রে এই যে মাছ টাছ বুনা করে রান্ধে বেরিয়ে খাইয়ে লইয়ে একটু বইছি, এখন ওকা কেক বানাই দিতে। এখন তো মোরে বানাই দিতে মন চায় না, মোকে কি মনে তোরে কাইল মুই বানাই দি মনে হ্যাঁ হোনে কার কথা কেডা। সেইবার আর বাপে অফিস দিয়ে হেই লইছে বানাইতে, কয় খালি তুমি কও যে কোনটার পর কোনটা লমু মুই বানাই দি। পরে মুখে লিখেছি কি ডিম লও, এখন ডিম আর চিনি ফেডো, সেইপর আটা দাও, এরম হরিয়া হরিয়া এরপর সেই কেকটা বানাইছে। মুই বুঝি নাই যে হেরাতে এই কেকটা এত সুন্দর একটা একাল মরছে বুঝে একাল ভালো হয়েছে। এই দেখেন বিছনায় লই লই গেলো, মুই কলো বিছনার উপর হওয়া আনলাম, হেই নি লই আইছে, কয় এহিন বই তুমি খালি দেখাইয়ে দাও। দেখেন আমেরাই দেখেন মুই কলো উড়িও নাই, কই মোর ভাল লাগতেছে না সরো। হ্যাঁ কয় একটুখানি তুমি দেখাইয়ে দাও আর তুমি পারলে ভিডিও করো, দেখো যে ইয়ে হইবে কি না হইবে, আপুগোও দেখাও। হ্যাঁ ফের একটু আবার ভিডিও করে রাখছি, আবার ওই সবই করে রাখছি। আর আবার এই যে এইটা কিন্তু মোর একেবারে মাইক্রোওভেনের নান কাম করে। তা এটা কিন্তু ভালোই কেক টেক হয় সুন্দর একাল মাসাল্লাহ দিলে। তা এই যে সুন্দর একালে আঁচটাও জালটাও দেখাই দিতে আসি যে কি পরিমাণ দেবেন। এই যে অল্প বাতাস জানলাটা দিয়ে লই রাখেন, এই জানলাটা দেওয়ার পরে এই যে দেখেন এই এই দিছি, এই এই পরিমাণ থাকবে। তা মাসাল্লাহ কেকটা এত সুন্দর ফলছে। তা এইটা হয়েছে যে বাবা আর ছেলের ভালোবাসা। দেখেন মুই কাম কাজ করে মোর অনেক পরান যায়। এবার দেখেন হ্যাঁ বাপে কিন্তু অফিস করিয়া ইয়ে বইয়ে নাই, পোলাই চাইছে এখনই দাও এখনই দাও, মানে মাঝে মধ্যে পোলা পানি এমন সময় একটা আবদার করে না দিয়েও থাউন যায় না। ও হে কইতেছে ঘরে যাও সব কিছু আসি তো এখনই বানাই দিমু। তাই দেখেন মুই করে ধরতে পারতাছি না, একসের গরম করলো। এই দেখেন ওই মুই লুসনি দিয়ে এক সাইড দিয়ে ধরিয়ে হ্যাঁ পরেছে যে এই যে কেকটা এই যে ই করতেছি পাশ দিয়ে ছুটাইতেছি, এটা কাল ঠান্ডা হওয়ার কোনো সুযোগ নাই। এই এখনই দেবা হেকালে রাত বাজে এগারোটা, মোর পোয়া গয়ে ঘুমায় নাই, কি বোঝেন তামসাটা দেখেন। পরে পরে তাই এই এগারোটা যখন বাজে তখন তার বাপে কইলে কি যখন এখনই বানাই দিছি হোজা কাছে, তা তুমি এখনই ওর সামনে কেকটা কাটো। তাই দেখেন মুই গরম গরম এই কেকটা কাটছি, দেখেন এই কত সুন্দর হয়েছে, ওই দেখেন দেখছেন একসে নরম হয়েছে। পরে কয় কি কয় পরের দিন বের নিলেও টিফিনেও নিতে পারবে, কে এখনই কাটতে দাও। পরে এই এখনই এই এবার কাটতে একটা ছুরি দিয়ে সুন্দর করে কাটতে এখনই লগ লগ দিয়ে দিছি। ওগুলো বেশি খায় না, ওই এক পিস খাইয়েই ওই পর্যন্ত। হ্যাপার আর কেক ছুঁইয়াও দেন, হ্যাপার বক্সের মধ্যে ভরা রয়েছে। এরপরে এরে দিছি ওরে দিছি সবাইরে দিছি, প্রত্যেকের বা বাসা যারা আনলে সবাই যে আইসে আরই দিছি। কেন এত কেক আবার বেশি দিন তো আবার রাখা যাইবে না, হেরফের না আর কি সবাই দিয়ে লাইছে। আর ও টিফিনে একদিন নিলে হ্যাঁ পার আর নে নাই, ওই রুমই হরে যে কালে যেটা চাইবে দেওয়া লাগবে, পরে আবার খাওয়ারও নাম নাই। তাই গরম গরম কেক খাইতে কোনো মজাই লাগে। পরে হ্যাঁ গো সবাইরে দিয়ে মুই তো একটুকে বাতি খাইছি, আবার মোর খাইতে মন চায় না। পরে মুই আবার একটুখানি এক কোনায় দিয়ে ভাঙ্গে এরপরে একটু আম্মাকে দেখাইতেছে, আবার মুই একটু মহে দিলাম, দেই না মাশাল্লাহ ভালোই লাগছে। এরপরে এই তো দেখেন মোর রুমটা বেন্ডে লুটটা একটু ফ্রেশ ট্রেশ হইয়া এবার রুমটার দিকে একটু জারা পোছা দিয়া এরপর কয়েক একটু আপুগুলো আবার শেয়ার করে। এই কিন্তু আগের দিন ভিডিওতে দেখাইছে যে মাল জিনিস সরাইয়া এই পাশে আনছি, যে পাশে এই যে সেলাই মেশিন, এই পাশে আনলে ফ্রিজ, আর ফ্রিজে সেলাই মেশিনের জায়গায় নিছি ফ্রিজ। এরকম করে ঘুরেই ফুরাইয়া রুমটা একটু গুছাইলাম, মোদ্দার কিন্তু এখন ভালোই লাগতেছে মাশাল্লাহ দিলে। তা মোর ভিডিওটা আপু ভাইরা এত ধৈর্য সহকারে যারা দেখেন হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ, দোয়া এবং ভালোবাসা। আর সব সময় সবাই লেগে সবাই দোয়া করবেন। আর কার দোয়া কোন সময় কবুল হয় হ্যাঁ কিন্তু কেউ কইতে পারে না। অনেকে কয় কি দোয়া করে কইতে হয় না, দোয়া তো এটা তো মনের মধ্যেই থাকে, কার জন্য কেডা কি দোয়া করে হ্যাঁ কি কেউ কয়, কিন্তু কার দোয়া কোন সময় যে কবুল হয় হ্যাঁ কেউ কইতে পারে না। এই ধান মোর ব্যালকনিতে গাছের মধ্যে কিন্তু ফুলও ফোটা ধরছে, এই মোদ্দার এই ফুলগুলো কিন্তু বেশ ভালোই লাগে, কারণ টাইম মতো এরা ফোটে সবসময় লাগিয়া হের লেগে আর কি দেখতেও ভালো লাগে। তা রুম টুম গুছাই না থাকলে কিন্তু মনের মধ্যে একটা শান্তি শান্তি লাগে। আর মোর দ্বারা যদি বেন্যা লইতে ঘরটার এবং একটু গুছাই লইতে হেলে কিন্তু একসের ভালো লাগে। এই দিনগুলো বেশি একটা চাপ আনলে না, রায়নের ওই যে স্কুল মাদ্রাসা না হেরা বন্ধ আনলে হেরপেন আর কি উঠতে আর কি বেন্যালে ঘরের কাম করতে আসছি, ঘরের গুছ গাছ আর কি হেলে আর কি একসের পরানটার মধ্যে একটা শান্তি শান্তি ভাব হয় যে ঘর দুয়ার যদি একটু গুছাই নিয়ে থাকে তা পরের দিন কাজ কাম করতে একটু ভালো লাগে। তা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।